আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই ভালো একটা ভবিষ্যৎ গড়ার জন্য ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাই, আর আজ তাই তাদের জন্য ইউরোপের একটি উন্নত দেশ জার্মানিতে কিভাবে ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা নিয়ে যেতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি এই ভিডিওটি আপনাকে জার্মান যেতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। 2024 সালে জার্মান সরকার তাদের দেশের জন্য বিভিন্ন দেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কয়েক হাজার লোক নেবে এবং যে কাজগুলোর মাধ্যমে নেওয়া হবে অবশ্যই সেই কাজের উপর দক্ষতা এবং সার্টিফিকেট থাকতে হবে। তো বাংলাদেশ থেকে আপনারা যারা জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে চাচ্ছেন বা যাবেন, তারা চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখে জার্মানি ওয়ার্ক পারমিট ভিসার বা কাজের ভিসা কীভাবে পাবেন এবং কিভাবে জার্মানিতে কাজের জন্য আবেদন করবেন সেই সম্পর্কে সকল তথ্য জেনে নিতে পারেন। অনেকেই আছেন যারা জার্মান ওয়ার্ক পারমিট ভিসার জন্য অপেক্ষা করছেন, তো তাদের এই সুবর্ণ সুযোগটি এখনই কাজে লাগানো দরকার। আপনারা যারা জার্মান ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের মধ্যে অনেকেই আছেন হয়তো জানেন ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কোন কোন কাজগুলো রয়েছে, আবার হয়তো অনেকে জানেন না। একটি দেশে যাওয়ার জন্য সব দিক দিয়ে বিবেচনা করা হয়ে থাকে, যেমন দেশটিতে যেতে কত টাকা খরচ হতে পারে, কোন কোন ভিসার মাধ্যমে যাওয়া যায় বা কি কি কাগজপত্রের প্রয়োজন হয় বা কি কি যোগ্যতা লাগে। আর তাই জার্মান ওয়ার্ক পারমিট ভিসা এর মাধ্যমে যেতে কি কি রকমের যোগ্যতার দরকার হবে বা কি কি কাগজপত্র লাগবে এই সকল বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। জার্মানিতে যেতে অবশ্যই ইংরেজি ভাষার পাশাপাশি জার্মানি ভাষার জ্ঞান থাকতে হবে। যে কাজের ভিসার মাধ্যমে যান না কেন সেই কাজের উপর দক্ষতা ও সার্টিফিকেট থাকা অবশ্যই জরুরি। এবং জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে অবশ্যই কোম্পানি বা নিয়োগদাতার পক্ষ থেকে চাকরির অফার লেটার থাকতে হবে এবং কাগজপত্রের ক্ষেত্রে অবশ্যই একটি বৈধ passport যার মেয়াদ 6 মাসের বেশি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের বা এনআইডি কার্ডের ফটোকপি, কয়েক কপি passport সাইজের রঙিন ছবি, ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কভার লেটার থাকতে হবে, করোনা টিকার সার্টিফিকেট থাকতে হবে, মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে, ব্যাংকের সর্বনিম্ন 1 বছরের একটি স্টেটমেন্ট থাকতে হবে এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। অনেকেই আছেন যারা জানতে চায় যে জার্মানি কোন কোন কাজের ভিসা রয়েছে। ভাই, বর্তমানে প্রচুর পরিমাণে কাজের জন্য জার্মান সরকার কর্মী নিয়োগ দিচ্ছে। কাজগুলোর মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিশিয়ান, ড্রাইভিং, কৃষি, হোটেল বা রেস্টুরেন্টের কাজ, ক্লিনার, নার্সিং, ডাক্তার, টিচার। আর অনেক কাজের সার্কুলার আছে যা আপনারা জার্মানের এই সরকারি ওয়েবসাইটটিতে পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার অভিজ্ঞতা অনুযায়ী যে কোনো একটি কাজের জন্য আবেদন করতে পারেন। ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তবে আবেদনের পূর্বে অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে একটি সিভি এবং যে কাজের জন্য আবেদন করবেন সেই কাজের কোম্পানি বরাবর একটি ইউরোপিয়ান স্টাইলে কভার লেটার তৈরি করে নিতে হবে। আবেদনের সময় সেই কোম্পানির মেইলে সিভি এবং কভার লেটারটি পাঠিয়ে দিতে হবে।
আপনাদের মধ্যে যদি কেউ ইউরোপিয়ান স্টাইলে সিভি বা কভার লেটার তৈরি করতে না পারেন, তাহলে গুগলে সার্চ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিতে পারেন। এবং আপনাদের মধ্যে যদি কেউ মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মাল্টা যেতে চান, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার জানা এমন এজেন্সি আছে যারা বর্তমানে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে। তারা মোট 4 মাসের মধ্যে সমস্ত প্রসেসিং শেষ করে থাকে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে কোন কোন কাজের ভিসার মাধ্যমে বর্তমানে জার্মানি যাওয়া যায়। তবে আপনাদের যাদের এই কাজগুলোর উপর কোনো সার্টিফিকেট বা অভিজ্ঞতা রয়েছে, তাহলে সেই কাজের জন্য জার্মানি যেতে পারেন। কারণ জার্মানিতে যে সকল নিয়োগ দেয় সেই সকল কাজের অভিজ্ঞতা সম্পন্ন এবং কাজের সার্টিফিকেট থাকতে হবে। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে জার্মান ওয়ার্ক পারমিট পাওয়ার সম্পর্কে আপনাদের অনেকটা ধারণা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিসা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।